আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ দামি যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করিব এই ভিডিওতে, সেই দামি বিষয়টি হলো যে তো আলহামদুলিল্লাহ। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমরা কোন বিশেষ দামি একটি আমল করলে আমাদের সকল মনের আশা এবং প্রয়োজনগুলি দিন দিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে পূর্ণ হতে থাকিবে, সুবহানাল্লাহ। এবং বিশেষ করে আমরা দামি যে আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ভরপুর রিজিক দান করিবেন, সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার যে কোনো অভাব অনটনগুলি এবং কঠিন মুসিবতগুলি এবং পেরেশানিগুলি ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব শীঘ্রই দূর করে দিবেন, সুবহানাল্লাহ। এবং সেই আল্লাহর বান্দা সেই ব্যক্তির তার রিজিকের জন্য তাকে দিন দিন কখনোই দুঃখ কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। এবং বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বান্দাকে পরিশ্রম ছাড়া তাকে গাইবি খাজানা থেকে অসংখ্য রিজিকের ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেননা সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই বিশেষ দামি আমলটি অত্যন্ত কার্যকারী এবং বহু পরীক্ষিত আমল। কেননা সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, এই দামি কথাগুলি আমার মুখের জবানের কথা নয়, এই দামি কথাগুলি হচ্ছে একজন বড় বুজুর্গ আল্লাহর খাস বান্দার ওলির মুখের জবানের কথা, সুবহানাল্লাহ। বিশেষ করে তিনার নাম হচ্ছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, তিনার মুখের জবানের কথা, সুবহানাল্লাহ। বিশেষ করে তিনার পরীক্ষিত সেই বিশেষ দামি একটি আমল। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই বিশেষ দামি বড় আমলটি কি এবং আমরা সেই বিশেষ দামি আমলটি কোন নিয়মে এবং কিভাবে করিব তা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে আমলের ফজিলত সহ এবং নিয়মকানুনগুলি বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করিব, আপনারা সবে নিয়তে এই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা নিজেরা নেকি অর্জন করতে থাকুন। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই বিশেষ দামি আমলটির ফজিলত সম্পর্কে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই তিনার পরীক্ষিত আমলের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি তার সংসারের ভিতরে দিনের পরে দিন যে কোনো তার মনের আশা এবং প্রয়োজনগুলি খুব শীঘ্রই পূর্ণ করতে চায়, কিংবা তার সংসারের ভিতরে কিংবা তার রিজিকের মধ্যে ভরপুর রিজিক বাড়াতে চায়, কিংবা তার সংসারের ভিতরে থাকা যে কোনো অভাব অনটনগুলি কিংবা কঠিন মুসিবতগুলি এবং পেরেশানিগুলি খুব শীঘ্রই দিন দিন দূর করতে চায়, তাহলে সেই ব্যক্তিকে সেই মুহূর্তে তাকে বিশেষ দামি একটি কুরআনি আমল করতে হবে। অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই বিশেষ দামি কুরআনি আমলটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত পবিত্র কুরআনুল কারিমের সূরা ওয়াকিয়ার আমল। অর্থাৎ সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সূরা ওয়াকিয়া আমল করার নিয়ম হচ্ছে সেই ব্যক্তিকে সেই মুহূর্তে সেই দিন থেকে তাকে ফজরের ফরজ সালাত নামাজ আদায় করার পর অথবা তাকে মাগরিবের ফরজ সালাত নামাজ আদায় করার পর তাকে এক বৈঠকে বসে খাঁটি নিয়তে ধারাবাহিকভাবে একাধিক্রমে শুধু 40 বার শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে এবং তারপর থেকে সেই ব্যক্তিকে মৃত্যু পর্যন্ত তাকে প্রতিদিন মাগরিবের ফরজ সালাত নামাজ আদায় করার পর তাকে সূরা ওয়াকিয়া শুধু একবার করে তেলাওয়াত করে যেতে হবে। অর্থাৎ সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, সেই ব্যক্তি যখন সূরা ওয়াকিয়ার ওপর দিন দিন নিয়মিত আমল করে যাবে এবং সূরা ওয়াকিয়ার আমলের বরকতে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব শীঘ্রই আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার যে কোনো অভাব অনটনগুলি এবং কঠিন মুসিবতগুলি পেরেশানিগুলি ইনশাআল্লাহ মেহরবানি করে দূর করে দিবেন এবং বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে পরিশ্রম ছাড়া গাইবি খাজানা থেকে ভরপুর রিজিক দান করিবেন, সুবহানাল্লাহ। এবং তার বান্দার যে কোনো মনের আশা প্রয়োজনগুলি খুব শীঘ্রই আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিবেন, সুবহানাল্লাহ। কত বড় দামি কথা। কিন্তু শর্ত হলো সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমাদেরকে সূরা ওয়াকিয়ার আমল করার পূর্বে অবশ্যই শুরুতে এবং শেষে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে এবং সঙ্গে সঙ্গে আমাদেরকে নিয়মিত 5 ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করতে হবে এবং আমাদেরকে হালাল উপার্জন করতে হবে এবং আমাদেরকে মিথ্যা কথা বর্জন করতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা সেই বিশেষ দামে আমলটি করে খুব শীঘ্রই সফল হতে পারিব ইনশাআল্লাহ।
অতএব সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সূরা ওয়াকিয়ার উপর এবং নিয়মিত ৫ ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে উপকৃত হয়েছেন, আমি তাদেরকে আমার অন্তরে অন্তরস্থল থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত সুপ্রিয় দর্শক এবং দিনী মুসলিম ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এবং আমরা নিয়মিত ৫ ওয়াক্ত ফরজ সালাত নামাজ আদায় করিব। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে অন্য কোনো নতুন আমল নিয়ে। আপনারা সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।